একটি স্বৈরাচার সরকার কতটা ভয়াবহ হতে পারে তারা কতটা নিকৃষ্ট হতে পারে এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জানার দরকার রয়েছে ভবিষ্যৎ প্রজন্ম যেন এটিকে দেখে অন্তত বুঝতে পারেন যে ভবিষ্যতে যদি কেউ স্বৈরাচার হয়ে ওঠার ন্যূনতম চেষ্টা করেন সেটি অন্ততমাকে কতটা ভয়াবহ হতে পারে একটি স্বৈরাচারের রূপ তারা যেন এটি দেখে তাদের ক্ষোভের বই প্রকাশ জুতা নিক্ষেপ জারু নিক্ষেপ এবং আপনারা দেখবেন যে লাল রং নিক্ষেপের মাধ্যমে তারা আসলে বুঝাচ্ছিলেন যে এই স্বৈরাচার যে আসলে রক্ত নিয়ে খেলেছে আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা যে মাতব করেছে সেটিকে সংরক্ষণ করার মাধ্যমে আমরা চাচ্ছি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি বার্তা দিতে আসলে একটি স্বৈরাচার সরকার কতটা ভয়াবহ হতে পারে তারা কতটা নিকৃষ্ট হতে পারে এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মে জানার দরকার হয়েছে যার যার ফলে আমরা এটিকে যাচ্ছি যে দীর্ঘ সময়ের জন্য যেন এই বিশ্ববিদ্যালয় এটিকে সংরক্ষণ করেন এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এটিকে দেখে বুঝতে পারেন যে ভবিষ্যতে যদি কেউ স্বৈরাচার হয়ে ওঠার ন্যূনতম চেষ্টা করেন সেটি কতটা ভয়াবহ হতে পারে একটি স্বৈরাচারের রূপ তারা যেন এটি দেখে এটিকে স্মরণ রেখে তারা যেন সেই ভবিষ্যৎ ভবিষ্যৎ প্রজন্ম যদি কেউ স্বৈরাচার হয়ে ওঠার ন্যূনতম চেষ্টা করে তাদেরকে যেন অন্তত পক্ষে রুখে দেন কারণ তাদের ভয়াবহতা যে নির্দিষ্ট এটি আসলে বাংলার ছাত্র জনতা জানেন এবং ইতিমধ্যে তারা তাদের ক্ষোভের বই প্রকাশ জুতা নিক্ষেপ জারু নিক্ষেপ এবং আপনারা দেখবেন যে লাল রং নিক্ষেপের মাধ্যমে তারা আসলে বুঝাচ্ছিলেন যে এই শৈরে আসলে রক্ত নিয়ে খেলেছে আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা যে মাতব করেছে সেটিকে আসলে আমরা যে ঘৃণাভারে প্রত্যাখ্যান করছি আমরা যে আমাদের ক্ষোভে আমাদের যে অন্তর্নিহিত ক্ষোভ সেটির যে পরিপ্রকাশ সেটি আসলে আমরা বিভিন্নভাবে বাড়াচ্ছি আজকে দেখেন যে একটি উৎসব পরিবেশের মাধ্যমে আমরা আমাদের এই ক্ষোভটিকে প্রকাশ করছি আমরা গতকাল সারা রাত যে ঝেকে থাকার মাধ্যমে এখানে অবস্থান করার মাধ্যমে আমরা এই গ্রাফিটি অঙ্কন করার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছি এবং আমরা এটি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যদি এই গ্রাফিতে ছাড়াও অন্য কোথাও কোনো এই যে জুলাই অস্থানের স্মৃতিকে কোনোভাবে মুছে ফেলার ন্যূনতম চেষ্টা করে তাদেরকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে তাদেরকে আমরা বিচারের মুখোমুখি করব। তাদের জন্য তাদেরকে আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়ে রুখে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব